খুশকিকে চিরতরে বিদায় করতে যে কার্যকর শ্যাম্পু সেটি হচ্ছে Dancel Shampoo. আজ আপনাদের এই Dancel শ্যাম্পুর কার্যকারিতা এবং এটি কিভাবে ব্যবহার করতে হবে এবং এটি কারা ব্যবহার করতে পারবেন এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এই শ্যাম্পুটি আপনি কোথায় পাবেন এবং মূল্য কত ইত্যাদি সম্পর্কে আপনাদের জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Dancel শ্যাম্পুটি বাজারে নিয়ে এসেছে Incepta pharmaceutical limited. Dancel shampoo দুটি আকারে পাওয়া যায়, একটি হচ্ছে 60 ml এর বোতল আর একটি হচ্ছে 100 ml এর বোতল। আর প্রতি ml এ রয়েছে কেটোকোনাজল 2%। Dancel শ্যাম্পুটি আপনার মাথায় শুধু খুশকি প্রতিরোধী করবে না, এটি আপনার মাথায় থাকা কোনো চুলকানি থাকলে বা অন্য কোনো ফাঙ্গাল ইনফেকশন থাকলে বা চর্মরোগ থাকলে সে চিকিৎসাতেও এটি ব্যবহার করা যাবে। তো চলুন এবার জানা যাক Dancel Shampoo আপনি কিভাবে ব্যবহার করবেন। এই শ্যাম্পুটি ব্যবহার বিধি অন্যান্য শ্যাম্পুর মতোই, এটি স্বাভাবিক নিয়মে মেখে ফেনা তুলে মাথায় 3 থেকে 5 মিনিট রাখতে হয় এবং এর মধ্যে থাকা ওষুধের গুণাগুণ চুলের গোড়ায় যাতে ঠিক মতো পৌঁছতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। 3 থেকে 5 মিনিট রাখার পর ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এভাবে 3 দিন পর পর শ্যাম্পুটি ব্যবহার করতে হবে। মোটামুটি 14 দিন ব্যবহার করলে আপনার মাথার যে কোনো চর্মরোগ বা খুশকি থেকে চিরতরে মুক্তি পাওয়া সম্ভব। Dancel শ্যাম্পুর অন্য কোনো ওষুধের সাথে মিথস্ক্রিয়ার তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি, তবে কেটোকোনাজল গ্রুপের প্রতি যাদের সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে এই শ্যাম্পু ব্যবহার করা যাবে না। যেহেতু কেটোকোনাজল বা Dancel Shampoo বাহ্যিক ব্যবহারের মাধ্যমে ত্বকের মধ্যে শোষিত হয় না, তাই গর্ভকালীন অবস্থায় এবং স্তনদানকালে এই শ্যাম্পুটি ব্যবহার করা যাবে। কেটোকোনাজল শ্যাম্পু খুবই সুসহনীয়, তবে কারো কারো ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সবার মাঝে এমন হবে তা কিন্তু না, এর মধ্যে মৃদু থেকে হালকা জ্বালাপোড়া বা চুলকানি হতে পারে, তবে এটা স্বাভাবিক, এতে ভয়ের কিছু নেই। Dancel Shampoo ব্যবহার করার সময় খেয়াল রাখতে হবে যেন চোখে না লাগে। চোখে লাগলে সাথে সাথে পর্যাপ্ত পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। শীতকালীন সময় বা অন্য যে কোনো সময় যাদের খুশকি বেশি হয় তারাই Dancel শ্যাম্পুটি ঘরে রেখে দিতে পারেন। এই শ্যাম্পুর গুণাগুণ সত্যি অসাধারণ, আপনি একবার ব্যবহার করলে সেটি বুঝতে পারবেন। তো চলুন এবার জানা যাক Dancel শ্যাম্পুর দাম এবং কোথায় পাবেন। Dancel শ্যাম্পুটি আপনার কাছের যে কোনো ফার্মেসির দোকানেই পাবেন এবং এই শ্যাম্পুটি কেনার আগে এর উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন এবং শ্যাম্পুটি ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখবেন, সরাসরি সূর্যের আলো যাতে না লাগে সেদিকে খেয়াল রাখবেন। শ্যাম্পুটি শিশুদের নাগালে বাইরে রাখুন এবং সকল ঔষধ ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। Dancel শ্যাম্পুর 60 ml এর বোতল মানে 60 ml এর বোতলের দাম হচ্ছে 175 টাকা এবং বড় সাইজ যেটা 100 ml এর বোতল সেটির দাম হচ্ছে 230 টাকা। Dancel Shampoo সম্পর্কে জেনে আপনার যদি কোনো উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই শ্যাম্পু সম্পর্কে যদি আপনার আরো কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আগামী পর্বে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।